সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগতম। প্রথমে আমার সালাম নেবেন সবাই। আজকে আপনাদেরকে মামু ভাগনা রেসিপিতে স্বাগত জানাচ্ছি। যাদের বউ চলে গেছে বা যারা বউহীনতায় ভুগতেছেন, বউ বাপের বাড়ি বেড়াইতে গেছে বা আদার্স আরো অনেক কিছু, তারা যদি রান্না করতে না মন চায়, শর্টকাট রেসিপি আমরা আয়োজন করেছি। সেই রেসিপিটা আমাদের সাথে থাকুন, আমরা কিভাবে শর্টকাটলি রান্নাটা করি আপনারা দেখবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। মামা ভাগনার রেসিপি। এবার আটকা, যাদের বাসায় গ্যাস থাকে না, ইলেকট্রিক চুলা ব্যবহার করেন, অনেকজন তো বোঝেন না, ইলেকট্রিক চুলা কিনে নেবেন। এই যে দেখেন বাটনগুলো দেখো, ফার্স্টে এটাতে টাচ করবেন, তারপরে ফিঙ্গারে টাচ করবেন, তারপরে এখানে বাড়াবেন, এখানে এখানে বাড়াবেন, এখানে কমাবেন। সর্বপ্রথম তেল দিবেন, তেল দিয়ে দিছি। তারপরে এই যে কাঁচা মরিচ, ধনিয়া পাতা আছে, ইয়া কাঁচা মরিচ না, পেঁয়াজ দিতেছি সর্বপ্রথম। এই যে পেঁয়াজ দিয়ে দিছি, এটাকে বলে শর্টকাট রেসিপি। সর্বপ্রথম পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন বাদামি কালার হবে, তারপর লাড়তে থাকবেন, লাড়তে থাকবেন। এই যে হ্যাঁ, দিবেন মরিচ, এই যে মরিচ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। তারপর একটা নাড়া দিবেন, এখন স্টপ করো। তারপরে হলুদ দিয়ে দিবেন পরিমাণ মতো, দেড় চা চামচ আমি দিয়ে দিছি, দেড় চা চামচ হলুদ দিয়ে দিবেন। অবশ্য আগে ভাগে একটু গরম পানি করে রাখলে ভালো হয়, তরকারি আরো টেস্টি হয়।
তো মামা ভাগ্নি রেসিপি আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। আমরা কারো বউ রাগ করে চলে গেলে কেউ আর রাগ ভাঙানোর জন্য যাওয়া দরকার নাই, নিজের তরকারি নিজের খাওয়া নিজে পাকাইয়ে খাবেন। যারা রাগ করে বাপের বাড়িতে যায়, এতে করে নিজেদেরই লাভ, খাওয়া খরচের টাকা বেঁচে যায়। হলুদ দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করা দরকার আছে, কারণ গ্রানগুলো যাওয়া খুবই জরুরি। হলুদের গ্রান তরকারিতে থেকে গেলে খেতে ভালো লাগে না। পরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ। আজকে খেয়ে পেটে গ্যাস হয়ে যাক। তারপরে দিয়ে দিলাম রসুন, রসুন ভালো করে দিয়ে দিলাম। রসুন দিয়ে দিলাম। তারপরে এইভাবে মাছ কষাতে দিবেন, তাহলে তরকারির সাথে মাছের স্বাদ মিশলে আরো তরকারি টেস্টি হয়। এভাবে দিয়ে দিবেন। অনেকজনে ভেজে দেয়, তবে এভাবে দিলে ভালো, তাহলে তরকারির সাথে মাছের টেস্টটা মিশে। তারপর কিছুক্ষণ সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দিবেন। ও মা, আমার ঢাকনা তো দিয়ে ঢুকে যায় ভিতরে। আরে এটা দুঃখিত দর্শক, আমরা এখন এই পাতিলের ঢাকনা খুঁজে পাচ্ছি না। বর্তমানে আমরা এই বড় ঢাকনা দিয়েই কাজ চালাচ্ছি। আমাদেরকে সাপোর্ট করবেন। কিছুক্ষণ সময়ের জন্য রেখে দিলাম। আলু পটেটো দিয়ে দিলাম, সবজি দিয়ে দিলাম। হ্যাঁ, গোড়া যা ছিল গোড়াটা এখানে রাখিস কে? একটা তাজা বাঁধাকপি নিজের ক্ষেতের নিয়ে আসলাম। তরকারি তো অনেকগুলোই হলো রে, তরকারি খাইব কি? টমেটো দিমু আর। ঠিক আছে, এটা দিয়ে চলো যা। এত বড় ইয়ে রাখিস কি আমি বুঝলাম না। কি রে, এগুলো দিছিস কি? দর্শকরা কি মনে করবে? ওরা ঘাস তোরা সব খেয়ে লেগেছে।
তো আল্লাহ হাফেজ সকলকে। আশা করি যাদের বাসায় বউ থাকে না, যাদের বাসায় বউ রাগ করে বাপের বাড়ি চলে যায় এবং যারা ব্যাচেলর, তাদের জন্য এই রেসিপিটা, শর্টকাট রেসিপিটা ট্রাই করে বাসায় দেখতে পারেন, ভালো হবে। সকলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। মামা ভাগনার রেসিপি থেকে আবার দেখা হবে নতুন জায়গায় নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।